নদী থেকে গলদা চিংড়ি মাছের বাচ্চা ধরে আনতেছে, ওই যে বালতিতে করে আনতেছেন।
হ্যাঁ, সোনাদের বাঁচতে হবে।
এই যে দেখতে পাচ্ছেন এটার ভিতরে সব গলদা চিংড়ি মাছের বাচ্চা। এই যে ছোট ছোট বাচ্চা এগুলা
হ্যাঁ,
সংসার আমাদের নির্ভর এই।
দু টাকা কুড়ি পয়সা।
সামনে হচ্ছে ইছামতি নদী, আর এই ইছামতি নদী থেকে বড় বড় গলদা চিংড়ি মাছ এর যে বাচ্চা আছে সেই বাচ্চা এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে ওই যে ওইখান থেকে ধরে আনতেছে, জালে করে ধরে এনে এই যে দেখতে পাচ্ছেন এখানে হলো বাঁচতেছে। আসসালামু আলাইকুম আপু। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি করতেছেন?
এই তো গলদা সিং এর বাইরে এনে ধরেছি।
এই যে খুঁজতেছে এর ভিতরে, মানে নদী থেকে ধরে আনছে, আপনি এভাবেই করতেছেন।
হ্যাঁ,
দেখ আছে কি এটার ভিতরে?
না এটার ভেতরে নেই,
কেমনে বুঝতেছেন কিছুই বোঝা যাচ্ছে না।
এর ভেতরে নেই তো, তো কিভাবে দেখাবো?
তাই আমাদের একটু বাচ্চা দেখান তো কেমন বাচ্চা। এটার ভিতরে আছে? এটার ভিতরে আছে বাচ্চা?
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন এটার ভিতরে বাচ্চা আছে। এই যে ছোট ছোট বাচ্চা এগুলা,
হ্যাঁ
এগুলা সব গলদা চিংড়ি, মানে বড় বড় যে গলদা চিংড়ি হয় সেগুলার বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে কত টাকা করে আপনি বিক্রি করেন?
দু টাকা কুড়ি পয়সা, বাইশশো।
দুই টাকা কুড়ি পয়সা করে।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দুই টাকা কুড়ি পয়সা করে এক এক পিস বাচ্চার দাম, গলদা চিংড়ির বাচ্চা। এগুলো কেমন বড় হবে?
বড় হয়, দুই দুইশো তিনশো করে বড় হয় গ্রাম।
কত বড়? দুইশো তিনশো গ্রাম করে বড় হয়।
হ্যাঁ,
কত সময় লাগে আপনাদের এই বাঁচতে?
সময় লাগে,
এটার ভিতরে কত পিস চিংড়ি হবে?
হবে নি। কত পিস হয়? পঞ্চাশ ষাট পিস হয় কি জানি।
পঞ্চাশ ষাট পিস। এমন প্রতিদিন ধরেন আপনারা?
হ্যাঁ, প্রতিদিন
ওই যে দেখতে পাচ্ছেন ওইখান থেকে চিংড়ি মাছ আনতেছে, তো ওনার কাছে একটু যাই আমরা। মানে নদী থেকে, ওই যে নদী, নদী থেকে ধরে আনতেছে উনি। এই যে উনি আসতেছে, ওই যে দেখুন নদী থেকে গলদা চিংড়ি মাছের বাচ্চা ধরে আনতেছে, ওই যে বালতিতে করে আনতেছেন।
হ্যাঁ
এবার এনে কি এটার ভিতরে দিবেন,
হ্যাঁ হ্যাঁ, নাম্বার ভিতরে দেবো।
তারপরে কি দুইজনে মিলে খুঁজবেন বাচ্চা?
এবারে বাসনাদের বাঁচতে হবে।
এই যে দেখতে পাচ্ছেন এটার ভিতরে সব গলদা চিংড়ি মাছের বাচ্চা ইছামতি নদী থেকে ধরে আনছে। কত পিস হবে ওর ভিতরে?
ইয়ে নিয়ম নেই, পাঁচটা পড়ে দশটা পড়ে।
নিয়ম নেই।
বিশটা পঞ্চাশটা দাঁড়ানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনটার ভিতরে ঢালবেন? এটার ভিতরে? আহ এবার কিভাবে খুঁজবেন? এইভাবে অল্প অল্প করে ওটার ভিতরে খুঁজবেন?
হ্যাঁ, বাসন দিয়ে খুঁজে দিবে
বাসন দিয়ে দেখি একটু, আমাদের দেখান তো কিভাবে খুঁজেন,
আরে ভালো তো দেখ,
একটু দেখান
একটু পরে।
একটু পরে।
একটু পরে।
ময়লাটা জমে গেলি তো।
ও মানে নিচে ময়লাটা জমে যাবে। এই যে দেখতে পাচ্ছি উপরে এগুলো হচ্ছে চিংড়ি মাছের বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ,
বেলি মাছের বাচ্চা
সব চিংড়ি মাছের বাচ্চা। এর ভিতরে সব হচ্ছে চিংড়ি মাছের বাচ্চা।
বিভিন্ন রকম মাছ।
এই ইন্ডিয়াতে আপনারা যে ইছামতি নদী, ইন্ডিয়ার অর্ধেক আর বাংলাদেশের অর্ধেকটা মাছ ধরে আনলে কিছু বলে না?
হ্যাঁ, কি বলবো, আমাদের আমাদের এলাকায় আমরা ধরি।
আপনাদের পাশ থেকে? ও, আপনাদের এলাকা থেকে আমরা ধরেন।
হুম,
আর এই চিংড়ি মাছ কোথায় চলে যায়? যশোরে নিয়ে যায়? হ্যাঁ, ও, আমাদের বাসায় যশোরে।
না, আপনাদের বাসা কোন জায়গায়?
মানে আপনাদের মাছ কোথায় মানে কই চলে যায় এবার পুরো বাংলাদেশে?
পুরো বাংলাদেশে।
ও আচ্ছা, আপনারা কি এই করেন? এটার উপরে কি আপনাদের পুরো সংসার নির্ভর?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সংসার আমাদের নির্ভর এই।
ও, সারাদিনই আপনারা মাছ ধরেন আর এগুলা বাঁচেন।
হ্যাঁ হ্যাঁ,
পার পিস কত করে বললেন? দুই টাকা?
ও দু টাকা কুড়ি পয়সা করে এখন দিচ্ছে।
এখন দুই টাকা কুড়ি পয়সা করে পার পিস চিংড়ি মাছ এখান থেকে হলো আর কি বিক্রি করে তারা।